তারপর কি করবো,
যে লেখাপড়া
আচ্ছা বলেন।
হ্যাঁ,
তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে, আর আরেকটা কথা হচ্ছে আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ না। আমার জীবনটা আমি যে এখানে আসছি অনেক পরিশ্রম করে এখানে আসছি। তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না, আমার নিজ নিজের জীবনটাকে সুন্দর করে গুছাতে পারবো না। এই জন্য আমি ভাবলাম যে যদি বিয়ে করা লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি। আর ওনার সাথে আমার কোনো প্রেম প্রীতি কিছু ছিল না, এমনিতেই ভালোবাসতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, এতটুকুই ছিল, আর কিছু ছিল না। তো তারপরে বিয়ে হইলো।
তুই ওকে গিয়ে কি করে বললি যে তুই তোর নানাকে উদ্বুদ্ধ?
আপনি একটু থাকেন। উনি হ্যাঁ বলেন।
কি বলবো আর, আমার আমাকে প্রস্তাব দিল যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি বিয়ে করবা? আমি বললাম এখানে আমার কোনো দ্বিমত নাই, যদি আপনি বিয়ে করেন তাহলে আমি বিয়ে করব। তারপর আমরা দুজনে বিয়ে করি।
আচ্ছা, ওনার ছেষট্টি বছর বয়স আর আপনার বাইশ, এই ডিফারেন্টটা আপনি কি দেখতেছেন? বা সাধারণ নেটিজেনরা তো অনেক মন্তব্য করছেন।
আসলে কে কে মন্তব্য করুক বা করবে বা করতেছেন আমার তাতে কোনো যায় আসে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা রাখি যে ওনার সাথে থাকলে আমি ফিউচার পর্যন্ত ভালো থাকবো, এতটুকুই। এখন কে কি মনে করুক বা না করুক আমার তাতে কোনো যায় আসে না।
আচ্ছা, এই যে এই মানে আপনার আহ, আমরা একটা বিষয় শুনতে পাচ্ছি যে আপনার বাবা নাকি রাজি না। আপনার বাবা আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে আপনার বাবা রাজি না, আপনি তারপরও আহ, এইভাবে বিয়ে করলেন, মানে কি ঘটনাটা একটু বলেন তো।
আসলে হচ্ছে কি, ওনার বয়সটা যেহেতু একটু আমার চেয়ে দ্বিগুণ, সে অনুযায়ী আমার বাবা চাচ্ছিল না যে বিয়েটা হোক, সে অনুযায়ী উনি একটু রাজি ছিলেন না। তার পরবর্তীতে আমরা দুজনে বিয়ে করি।
না না, কথাটা এটা হয় নাই। রেডি, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আবার।